করা। এখন আসল বিষয়ের দিকে আসি। এই একটি আয়াত আপনাদেরকে শোনাইলাম। জি হ্যাঁ, এখন তাহলে আমরা মোটামুটি এ বিষয়টি বুঝতে পারলাম যে গুনাহ বড় আছে আর ছোট আছে। এই মর্মে ওলামায়ে কেরামরা অধিকাংশই আহলে সুন্নাত ওয়াল জামাত সকলে বলেছেন, ও জমহুর আহলে সুন্নাহ বলছেন, ইয়ারাউনা, তারা বলছে আন্নাল মাসি তানকাসিমু ইলা কিসমাইন, গুনাহ হচ্ছে দুই ভাগে বিভক্ত। গুনার ভাগ করাটা শরীয়ত সম্মত, কোরআন হাদিস সম্মত। কাবায়ের ও সাগায়ের, কাবিরা গুনাহ আর সাগিরা, বড় গুনাহ আর ছোট গুনাহ, এই ভাগটি আহলে সুন্নাতের অধিকাংশ ওলামায়ে কেরাম আইম্মায়ে কেরামরা বিশ্বাস করেন। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এ মর্মে বলছেন, ও জুনুব ও তানকাসিম ইলা সাগায়ের ও কাবায়ের, গুনাহগুলি ছোট এবং বড় গুনায় বিভক্ত। এর দলিল বেনাসিল কোরআন, কোরআনের দলিল রয়েছে। তিনটি আয়াত আজকে পেশ করব যে কাবিরা গুনাহ আছে আর তাহলে সাগিরাও আছে। অসন্না আর হাদিস হয়েও এর দলিল পাওয়া যায়। ওয়াইজমাউস সালাফ, সালাফে সলেহিন মানে সাহাবাই কেরাম, তাবেইন, তাবা তাবেইন, এদের ইজমা ছিল, তখন ইখতিলাফ ছিল না যে বড় গুনাহ ছোট গুনাহ নেই। এবং অবিল এতেবার এবং যুক্তিও এটা বলে যে সবগুলি অপরাধ একই রকমের নয়। একটা লোক মিথ্যা কথা বলল ব্যক্তি জীবনে ওর দ্বারা কারো ক্ষতি হলো না, আর আরেকজন মিথ্যা সাক্ষী দিয়ে কারো, হ্যাঁ, কাউকে কি করলো, মৃত্যুদণ্ড দেওয়াই দিল। জি হ্যাঁ, ধরেন কত বড় অপরাধ করলো। মিথ্যা সাক্ষী দিয়ে কারো জমি বেইমানি করে নিল। ও শুধু সাক্ষী দিয়েছে, ও নিজে বেইমানি করেনি, কিন্তু একজনের জমি আরেকজন পেয়ে গেল ওর মিথ্যা সাক্ষীর কারণে। আরও কত কি হইতে পারে এরকম। তাহলে এই দুটোই মিথ্যা, কিন্তু মিথ্যাতেই এত পার্থক্য চিন্তা করেন। একটা মিথ্যা হয়তো আপনি ভয় পাচ্ছেন এখানে যে যদি বলি ডিউটি থেকে বাইরে গেছি, যদি এখনই বলি যে আমি আসলে একটু খাওয়া দাওয়া করতে এসেছিলাম, বাসায় খিদে লেগেছে, যা তুই বিদায়। তো আপনার ওই চাকরিটা রক্ষা করার জন্য অন্যায় কাজ করেছেন আপনি, ডিউটির সময় কাজ করেছেন, তার অনুমতি নাই, ভুল করেছেন, ওখানে আপনি মিথ্যার আশ্রয় নিয়ে নিজের একটু যেটাকে রিস্ক মনে করছিলেন, ঝুঁকি মনে করছিলেন, আপনি নিজেকে বাঁচিয়ে নিলেন আপনার ধারণায়। আল্লাহ বাঁচাবে কিনা সেটা আল্লাহর ইচ্ছে, কারণ চোর পাঁচবার চুরি করতে করতে একবার ধরা পড়েই যায়। তো এটা একটা মিথ্যা, কিন্তু এই মিথ্যা দ্বারা তেমন কারো ক্ষতি বেশি হইল না, আপনি নিজেকে অনিষ্ট থেকে রক্ষা করলেন। অথবা একটা লোভ সামলাতে পারছেন না, সামান্য একটু এটা মিথ্যা কথা বললেন তো এতে লাভ হবে, লস হবে না, লাভ হবে। এটাও মিথ্যাই হারাম, কিন্তু মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা অপবাদ দেওয়া, একজন ভালো মানুষ সম্পর্কে মিথ্যা অপবাদ দিলেন যে ওকে ব্যভিচারে দেখেছি, হ্যাঁ, কত বড় অপরাধ, 80টি বেত্রাঘাত আল্লাহ করতে বলেছেন। হ্যাঁ, তাহলে চিন্তা করেন যে মিথ্যাতেই যদি এটাও মিথ্যা সেটাও মিথ্যাতে এত পার্থক্য হয়, তাহলে একটি গোনা থেকে আরেকটি গোনায় কত পার্থক্য থাকতে পারে। সুতরাং গোনার বিভিন্ন স্তর রয়েছে, আর এই গোনাগুলিকে দুই ভাগে ভাগ করা যেতে পারে। কাবিরা কিছু বড় গোনা রয়েছে, আর কিছু সাগিরা ছোট গোনা রয়েছে। কিছু কিছু লোক আছেন যারা অস্বীকার করেছেন যে না না, গোনার ভাগ করা যাবে না, গোনা গোনা সব বড়, ছোট বলে কিছু নেই। বলছেন ওয়ান কারা তয়ফা তাকসিম আল মাসিলা কাবায়ের ও সাগায়ের, কিন্তু একটি ক্ষুদ্র দল, মুসলিম জাতির একটি ক্ষুদ্র দল এটা অস্বীকার করেছে। তার মধ্যে ইমাম আরবান না, ইমাম আবু হানিফা না, শাফি না, মালিক, আহমদ, বললাম যে সালাফ, তারা সালাফ, সালাফদের অন্তর্ভুক্ত, তাবা তাবেইন পর্যন্ত স্বর্ণযুগের লোক, তখন কোনো ইখতিলাফ তেমন ছিল না। তবে কিছু লোকেরা এরকম বলেছে যে সবগুলি বড়, ছোট কেন বলবো, ছোট বললে তো মানুষ পাপ করা শুরু করবে। জি হ্যাঁ, আর গোনা যখন আল্লাহর বিরুদ্ধাচরণ নাফরমানি তো ছোট নয়, এই বলে তারা অস্বীকার করেছে ভাগ করাকে। এবং তারা বলেছে যে বিয়ান্না কুল্লা মুখালিফ বিন নিসবাতি লি জালালিল্লাহি ওয়া আজমাতিহি কাবীরা, এই যে আপনি পাপটা করছেন এটা কার বিরুদ্ধাচরণ? আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন কত বড়, আল্লাহু আকবার মিন কুল্লি শাই, সমস্ত কিছু চাইতে আল্লাহ বড়, সার্বিক দিক থেকে বড় আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে যেমন তেমন এটা বিরুদ্ধাচরণ নয়, বিরুদ্ধাচরণ নাফরমানি মানুষের বিরুদ্ধে চলাটা ইধার একটা প্রতিষ্ঠানে কিন্তু সেই অপরাধটিকে ছোট করে দেখা, বড় করে দেখা হয়। আপনি একজন কর্মচারী কোনো কোম্পানিতে, যে এক নম্বর বস আপনার মালিক, কফিল অথবা জিএম, জেনারেল ম্যানেজার, সে একটা অর্ডার করলো, আপনি পালন করলেন না, বিরুদ্ধাচরণ করলেন, অপরাধ হলো না? হলো না? অপরাধ হলো না? হলো না? এটা একটা অপরাধ ধরে রাখেন। আরেকজন অপরাধ করেছে, ও বিরুদ্ধাচরণ করলো, কিন্তু না বড় বসের না, বড় বস বলে একবার সোজা চলতো, যা বলতো স্যার স্যার, জি হ্যাঁ, কিন্তু ওর যে ফোরম্যান আছে, ওর ওপরে যেটা ছোট্ট একটা মালিক আছে, ওই ফোরম্যানের উল্টো করেছে, বিরুদ্ধাচরণ করেছে। দুটো অপরাধকে কোম্পানি একই রকম দেখবে? হ্যাঁ না, মোটেই না। আপনার বাড়িতে আপনি বাপের নাফরমানি করেন অথবা মায়ের নাফরমানি করেন, আর আর এক ভাই বাপ মায়ের নাফরমানি করেনি, বড় ভাই বা মেজো ভাইয়ের নাফরমানি করেছে, ও ছোট ভাই, দুটো একই অপরাধ না? কখনো দুটো অপরাধ একই না, কিন্তু নাফরমানির বিরুদ্ধাচরণ দুটোই, জি, অবাধ্যতা দুটোই।
তো বলছেন আল্লাহ রাব্বুল আলামিনের যখন এটি অবাধ্যতা বা বিরুদ্ধাচরণ বা নাফরমানি তার আনুগত্য করল না, সুতরাং সেটাকে ছোট বলা যাবে না, সবগুলি হচ্ছে বড়। ফাকারিহু তাসমিয়াতা আইয়্যি মাসিয়াতিন সাগীরা, সুতরাং তারা কোনো গুনাহকে ছোট বলাটাকে অপছন্দ করে না, ছোট বলবোই না। এর পক্ষে একটি হাদিস পেশ করে থাকেন, যে হাদিসটির উদ্দেশ্য এটা নয়, কিন্তু হাদিসের উদ্দেশ্য যে আপনি কোনো গুনাহকে তুচ্ছ মনে করবেন না। যেমন আজকাল কিছু বদ স্বভাবের মুসলিম হয়েছে, নাম তাদের ইসলামপন্থী, ইসলামী দলের লোক, কিন্তু বড় বড় কাবিরা গুনাহগুলি তাদের কাছে তুচ্ছ, এমন কিছু না, এটা কোনো ব্যাপার হলো নাকি, আপনি এইসব নিয়ে কেন বাড়াবাড়ি করেন? জি, এই ক্ষেত্রে হাদিসটি বলা হয়েছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছরের খাদেম, তিনি বলছেন, সহিহ বুখারীর হাদিস 6011 নম্বর হাদিস, বলছেন যে ইন্নাকুম লা তা'মালুন আমালান হে আদাক্কু ফি আয়ুনিকুম মিনাশ শা'রি। তিনি তার ছাত্রদেরকে বলছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা দীর্ঘ আয়ু পেয়েছিলেন, তার ছাত্র অনেক সাহাবীও ছিলেন, তার ছাত্র অনেক তাবেঈন ছিলেন। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন তাবেঈনদেরকে সম্বোধন করে যে তোমরা অনেক গুনাহ করছো, যেই গুনাহগুলি তোমাদের দৃষ্টিতে মানুষের চুলের চাইতে, লোমের চাইতেও বেশি কি চিকন বা হালকা। লোমের কোনো ওজন আছে? গোটা মাথার চুলটি কোনো ওজন নাই তেমন, তাই না? 25 গ্রাম হয়তো হবে না। তো হচ্ছে একটা চুল যেমন হয় এত হালকা, ওই রকম তোমরা অনেক পাপকে, অনেক গুনাহকে এরকম চুলের মতো বা লোমের মতো হালকা মনে করছো। যে গুনাহগুলিকে এত হালকা মনে করছো, ইন কুন্না লানাউদ্দুহা আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মুবিকাত, কিন্তু আমরা তোমাদের মতো ছিলাম না। সুবহানাল্লাহ, একটু পার্থক্য। সাহাবায়ে কেরাম স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন, আর এরা তাবেঈন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেননি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা দেখেছেন তাদেরকে দেখেছেন। বেশি দিনের ব্যবধান নয়, তারপরে মানুষের ইমান আমলে কত পার্থক্য তিনি অনুভব করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমরা যেই পাপগুলিকে কি মনে করতাম, মিনাল মুবিকাত, ধ্বংসাত্মক মনে করতাম, মারাত্মক পাপ মনে করতাম, যে এইরকম পাপ যদি আমাদের দ্বারা হয়, নাফরমানি হয়, তো আমরা ধ্বংস হয়ে যাব, আমাদেরকে ধ্বংস করে সর্বনাশ করে দেবে। আর সেগুলি তোমরা চুলের মতো হালকা মনে করছো, লোমের মতো তোমরা একেবারে তুচ্ছ মনে করছো, এমন কিছুই না, একটা লোম পড়লো অসুবিধা কি?
এর থেকে কি বোঝা গেল? এই দল বলতে চাইছেন, এই ক্ষুদ্র দলটি, যে সাহাবায়ে কেরামরা ছোট ছোট গুনাহকেও ধ্বংসাত্মক মনে করতেন, সুতরাং ছোট বলবো না, সব গুনাই বড়, কারণ সবগুলি আল্লাহর নাফরমানি।